বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, নতুন বছর সৌদি আরবে আমাদের প্রবাসীদের জন্য নতুন নতুন সুখবর নিয়ে আসে। তাই নতুন বছর আসলেই আমরা অপেক্ষায় থাকি যে সৌদি আরব সরকার থেকে আমাদের জন্য নতুন কোনো সুখবর বার্তা আসছে কিনা। হ্যাঁ, এই নতুন বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই অর্থাৎ জানুয়ারি মাসের এক তারিখেই আমাদের সৌদি প্রবাসীদের যাদের প্রফেশন ডোমেস্টিক ওয়ার্কার অর্থাৎ সোয়াক খাস, আমেল মঞ্জিল, তাবাক বেত, হারেজ এবং গৃহকর্মী যারা আছেন, খাদ্দামা বিষয় আছেন, আপনাদের বেতন এখন থেকে আপনাদের কফিল অর্থাৎ নিয়োগকর্তা আপনাদেরকে ব্যাংকের মাধ্যমেই দিতে হবে এবং এই জন্য আপনাকে আগে থেকেই ব্যাংক অ্যাকাউন্ট করে রাখতে হবে অথবা কফিলকে সাথে নিয়ে গিয়ে আপনারা ব্যাংক কার্ড করে রাখবেন। আর এই ব্যাংক কার্ডের মাধ্যমেই এখন থেকে আপনি সকল ট্রানজ্যাকশনগুলো করতে পারবেন। যেমন কফিল আপনাকে স্যালারি দিতে হবে ব্যাংকের ভেতর। এটি যে প্রবাসীদের জন্য কত বড় সুখবর সেই বিষয়গুলোই আজ আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরবো। ধরুন আপনার কফিল আপনাকে বেতন দিচ্ছে না, অনেক মাস ধরে বেতন দিচ্ছে না, সেটা আপনি অভিযোগ কোথায় করবেন? সৌদি আরবে আপনার কফিল নিয়োগকর্তা কোম্পানি যদি আপনাকে একটানা তিন মাস বেতন না দেয়, আপনি কিন্তু এই কফিলের অনুমতি ছাড়া অন্য কফিলের কাছে কাফালা হয়ে যেতে পারবেন এবং মক্তবল আমেলে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে পারবেন। এবং এই যে বেতন স্যালারিটা যখন আপনার ব্যাংকের মাধ্যমে আসবে, আপনার কাছে এটিএম কার্ড থাকবে, আপনি ইচ্ছা মতো যখন ইচ্ছা তখন আপনি সেটা দিয়ে শপিং করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন এবং ইচ্ছা করলে আপনি এই ঘরে বসেই এই মোবাইলের মাধ্যমে অ্যাপস ক্রিয়েট করে আপনি সেটা থেকে আপনি দেশেও টাকা পাঠাতে পারবেন। তাই এই সুযোগ সুবিধাটা সবচাইতে বেশি যে কফিল আপনাকে প্রতি মাসেই সময় মতো বেতনটা আপনার অ্যাকাউন্টে দিতে হবে। তবে এই খবরটি কিন্তু নতুন নয়, আমার চ্যানেলে অনেক আগে থেকেই আমি এই ভিডিওগুলো করছি এবং যারা অন্যান্য প্রফেশনে আছেন, যেমন কোম্পানি ইতিমধ্যে হান্ড্রেড পার্সেন্ট, বড় মহাসাসা ছোটো মহাসাসা সেগুলো ইতিমধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করেছিলেন সৌদি সরকার, এবং সর্বশেষ যারা ডোমেস্টিক ওয়ার্কার ছিলেন তাদের জন্য ডেডলাইন সৌদি সরকার অনেক আগে থেকেই, ছয় সাত মাস আগে থেকেই ঘোষণা করে রেখেছে যে দুই হাজার ছাব্বিশ সাল থেকে গৃহকর্মী যারা আছেন তাদের বেতন ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দিতে হবে, সেটা হান্ড্রেড পার্সেন্ট সৌদি আরবের এই কফিলরা সেটা করে দেখাতে হবে। অবশেষে সেই আইনটি কার্যকর হতে যাচ্ছে পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে। এখন থেকে ডোমেস্টিক ওয়ার্কারের যারা আছেন, ডোমেস্টিক প্রফেশনে যারা যারা আছেন, আপনাদের প্রত্যেকের স্যালারি আসবে ব্যাংকের মাধ্যমে। আর এই ব্যাংক কার্ডের মাধ্যমে আপনি সকল ধরনের ট্রানজ্যাকশন করতে পারবেন এবং স্যালারি সময় মতো না দিলে আপনি মাকতাবাল আমলে অভিযোগ করতে পারবেন এবং কফিলের অনুমতি ছাড়া অন্য কোথাও কাফালা হয়ে যেতে পারবেন। এই আইনটি কার্যকর থাকলে নিয়োগকর্তারা অবশ্যই সময় মতো বেতন দিবে। তাই আমাদের জন্য এটা অত্যন্ত সুখবর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।